একদিন সুদিন আসবে, একদিন মক্কার মানুষেরা আপনাকে হয়তো লাল গালিচের ফুলের শুভেচ্ছা দিয়া স্বাগত জানাতে পারে, অথবা পৃথিবীর পাশ্চাত্যে বড় বড় পরাশক্তির আপনাকে গ্রহণ করার আবেদন দিতে পারে। আপনি আরো বিশাল সম্মানের মালিক হতে পারেন। রাসূল গো, কথা দিতে হবে। আজকে দুর্দিন আমাদের মাঝে এসেছেন, সুদিন হলেও আপনি আমাদেরকে ছেড়ে কোথাও যাবেন না, আপনাকে কথা দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল আমার কেঁদে কেঁদে বলে, সাহাবীরা, ও আনসারিয়া সাহাবী, কথা দিয়েছি, কথা দিয়েছি, আজকে দুর্দিনে যেই মোহাব্বত ভালোবাসা ত্যাগ স্বীকার দেখালে, সুদিন আসলেও দুর্দিন আসলেও তোমাদেরকে ছেড়ে আমি কোথাও যাব না। এমনকি আমি তো জীবদ্দশায় থাকবো, আমার ইন্তেকালের পরেও আমার লাশটা তোমাদের কাছে হায়াতুন নবী পড়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। মক্কা আমার মাতৃভূমি, মক্কা আমার শৈশবের ভূমি, মক্কা আমার খানায়ে কাবা, মক্কা আমার কুরাইশ বংশ, হাজারো স্মৃতি আমার জড়িত আছে। আমি কথা দিয়ে কথা রাখি, আমি পালাই না। আপনার আমার নেতা নেত্রীরা পালিয়ে যায় আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে, ঠিক না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।